আর ওই প্লেয়ারটা কিন্তু আমাকে একটা প্যানেল ফ্রিতেও দিয়েছিল। আর ওই প্যানেলটা আমার ফোনে সেট করার পর দেখো আমার গেম প্লেটা। স্ক্রিনশটটা দেওয়ার পর তাকে আমি বলে ভাইয়া টাকা দিছি। তাকে এটা বলার পর সে আমাকে একটা ভয়েস দেয়, জানি না কি জানি কি বলছে।
ভাইয়া আপনার এডিটটা তো ভুল হয়েছে ভাই, এডিট হয় নাই।
Welcome welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা কিন্তু আল্লাহর রহমতে আমিও অনেকটাই ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝাই গেছে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সিরিয়াস র্যাঙ্কের রিজনে থাকা এক দুই তিন চার পাঁচ ছয় যতগুলো প্লেয়ার আছে সবগুলো কিন্তু প্রায় হ্যাকার, মানে প্যালেন ইউজার। এরা কিন্তু প্যালেন ইউজই করে না, এরা কিন্তু প্যালেন সেলও দেয়, মানে প্যালেন বিক্রিও করে। আর আমি কিন্তু এদের মধ্য থেকে যে কোনো একজনকার কাছ থেকে প্যানেল কিনবো, দেখবো যে এরা কি আসলে প্যানেল সেলার নাকি স্ক্যামার। এখনই কিন্তু তোমরা ওদের কাছ থেকে প্যানেল কিনতে যেও না। প্যানেল কিনতে গিয়ে যদি স্ক্যামারের শিকার হও তাহলে কিন্তু আমি কোনো দায়ী থাকবো না। ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ওরা কি আসলে প্যানেল সেলার নাকি স্ক্যামার। তোমাদেরকে অনুরোধ করে বলছি, আমার ফুল ভিডিওটি না দেখে তোমরা কিন্তু ওদের কাছ থেকে প্যানেল কিনতে যেও না, তাহলে কিন্তু তোমাদের টাকাটা স্ক্যাম করতে পারে। আমি কিন্তু ওদের মধ্যে থেকে একজন রিয়েল প্যানেল সেলার পেয়ে যাই। আর ওই প্লেয়ারটা কিন্তু আমাকে একটা প্যানেল ফ্রিতেও দিয়েছিল। আর ওই প্যানেলটা আমার ফোনে সেট করার পর দেখো আমার গেম প্লেটা। এক কথা বলতে গেলে এই প্যানেলটা কিন্তু একটা অস্থির একটা প্যানেল। তোমার কাজ শুধু এনিমি দেখলে ড্র্যাগ করা, আর তোমাদের কিন্তু একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টই হেডশট লাগবে এই প্যানেলটা ইউজ করার পর। তোমাদের মধ্যে থেকে যে কোনো দুইজনকে আমি কিন্তু এই প্যানেলটা একদম ফ্রিতেই দিয়ে দিব। শুধু তোমাদের করণীয় হচ্ছে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা ছোট্ট করে একটা কমেন্ট করে যাবা। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, ওই চ্যানেলে তোমরা জয়েন হয়ে থাকবা। আমার টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু আমি যে কোনো দুইজনকে কিন্তু এই প্যানেলটা একদম ফ্রিতেই দিয়ে দিব। তো চলো ভিডিওর মেন পয়েন্টে আসা যাক। আমি কিন্তু সিরিজ র্যাঙ্কের লিডার বোর্ডে চলে এসেছি। এখানে কিন্তু বেশ কয়েকটা প্যানেল সেলার আছে, এখান থেকে আমাকে যে কোনো একটাকে খুঁজে বের করতে হবে। এখানে আমি একটা প্যানেল সেলার পেয়ে যাই, তার গেম আইডির নাম হচ্ছে মধু দুইশো টাকা। আমিও কিনবো দুইশো টাকা দিয়ে তার কাছ থেকে প্যানেল। চলো এখান থেকে তার নাম্বারটা নিয়ে নিলাম।
A few moments later.
আমি তার হোয়াটসঅ্যাপে চলে এসেছি। আমি তাকে মেসেজ দিলাম হাই, আর সে আমাকে একটা প্যানেল কেনার লিস্ট পাঠিয়ে দেয়। চলো এখানে একটু তার লিস্টটা পড়ে নেই। আপনি কি প্রো লেভেলের প্লেয়ার হতে চান? নব্বই percent headshot, location tracking, A W M hack, সবগুলোই একসাথে। মোবাইল প্যানেল এক মাসের মাত্র পাঁচশো টাকা, দুই মাসের মাত্র সাতশো টাকা, ছয় মাসের মাত্র এক হাজার টাকা, আর পার্মানেন্ট মাত্র পনেরোশো টাকা। তারপর আমি তাকে বললাম ভাইয়া প্যানেল কিনবো। তারপর সে আমাকে বলে ভাইয়া কয় মাসের কিনবেন? আমি বললাম এক মাসের। তারপর সে আমাকে একটা ভয়েস দেয়, দেখো ভয়েসে কি বলে।
ভাইয়া এক মাসের পাঁচশো টাকা।
ও সে বলছে এক মাসের জন্য প্যানেল নিলে পাঁচশো টাকা। তারপর আমি বললাম ভাইয়া একটু কম রাখেন। এটা বলার পর সে আমাকে একটা ভয়েস দেয়।
ভাইয়া কম তো রাখা যায় না, সাড়ে চারশো টাকা দেন।
আমি তাকে বললাম ভাইয়া একটু বেশি হয়ে যায়, আর একটু কম রাখা যায় না?
ভাইয়া কম তো রাখা যায় না, তাহলে চারশো তিরিশ টাকা দিয়েন।
সে বলতেছে এক মাসের প্যানেল নাকি চারশো তিরিশ টাকা দিয়ে কিনতে। তারপর আমি বললাম আচ্ছা ভাইয়া এখন কি করব। তারপর সে আমাকে তার বিকাশ নাম্বার দিয়ে দেয় আর একটা ভয়েস দিয়ে দেয়, দেখো কি বলছে।
এই নাম্বারে চারশো তিরিশ টাকা পাঠাই দিয়েন সেন্ড মানি করে।
ওই নাম্বারে এখন আমাকে চারশো চল্লিশ টাকা পাঠাতে হবে। এখন কিন্তু আমি তাকে টাকা পাঠাবো, দেখবো যে আমাকে প্যানেল কি দেয় নাকি স্ক্যাম করে। চলো আমার টেকনোলজিটা দেখে আসি। আমি তার ওখানে টাকা পাঠাইছি, এই যে তার প্রমাণ। চলো এখন স্ক্রিনশটটা তার ওখানে পাঠাই, মানে ফেক স্ক্রিনশটটা তার ওখানে পাঠাবো, দেখবো যে তার রিয়াকশনটা কিরকম। তাকে আমি স্ক্রিনশটটা দেওয়ার পর তাকে আমি বলে ভাইয়া টাকা দিছি। তাকে এটা বলার পর সে আমাকে একটা ভয়েস দেয়, জানি না কি জানি কি বলছে।
দাঁড়াও ভাইয়া, এখন তোমাকে প্যানেল দিতেছি।
ভাই আমাকে প্যানেল দিবে সত্যি? তারপর ভাই আমাকে আবার একটা ভয়েস দিয়ে দেয়, দেখো কি বলছে এই ভয়েসে।
ভাইয়া আপনার এডিটটা তো ভুল হয়েছে ভাই, এডিট হয় নাই।
আচ্ছা ভাইয়া একটু এডিটটা ঠিক করে নেই, এডিট তো ভুল হইতেই পারে। তোমরা কেউ কিন্তু এদের কাছ থেকে প্যানেল কিনতে যাও না, প্যানেল কিনতে গিয়ে যদি মারা খাও তাহলে কিন্তু আমার দোষ নেই। এক কথা তোমরা এদের কাছ থেকে প্যানেল কিনবা না, এরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট স্ক্যাম। আর আমার কাছে কিন্তু একটা সত্যি একটা প্যানেল আছে, আমার ওই প্যানেলের একটা গেম প্লে তোমাদেরকে দেখাই। চলো সামনে একটা প্লেয়ার, এটাকে ওয়ান ট্যাপ দেবো একদম, দেখবা তোমরা ওয়ান ট্যাপ গুলো কিরকম লাগে, তোমরা দেখো ভাই, দেখো ভাই কেমনে কি মানে মানে ভাই চোখের পলকে ওয়ান ট্যাপ লাগে। আমার গেম প্লে কিন্তু অতটাও মানে অতটা সুন্দর না বা ভালো না, কিন্তু ওয়ান ট্যাপ গুলো সেই, বুঝতেই তো পারছো কি দিয়ে ওয়ান ট্যাপ লাগে। এইখানে দেখো এইটাকে কিভাবে মাইকটা দেই ভাই, তোমরা দেখো মানে চোখের মনে করো চোখের পলকে ওয়ান ট্যাপ মাই শেষ। দেখছো ভাই ওটা কি? আমার গেম প্লেটা তোমরা দশের মধ্যে কত দিবে একটু বলো। এইবার দেখো এইটা এই ম্যাচটা কিভাবে দেয় দেখো ভাই, কি বলবো ভাই, দেখো ভাই মানে ভাই সামনেই দাঁড়াইতে পারে না ভাই, এমন ওয়ান ট্যাপ লাগে। এইবার দেখো সামনে বাঘের মতো সিংহের মতো করে সামনে আগাই যেতেছি। এবার দেখো হেডশটটা কি রকম লাগে, মনে করো চোখের পলকে মনে করো টেরই পায় না যে হেড, আমি টের পাই না যে হেড লাগছে কিনা। উদয় খোরটা দিয়ে অমনি দেখি যে ভাই হেড, তো দেখে দেখতে তো পারলা কেমনে হেডটা লাগলো। তোমরা যদি চাও যে আমি মনে করো ওয়ান ভার্সেস টু বা ফোর করি, তাহলে তোমরা আমার কমেন্ট করে জানাইতে পারো। আর এই ভিডিওতে যদি একশো লাইক হয় তাহলে কিন্তু আমি গেম প্লে নিয়ে ভিডিও বানাবো। তোমরা যদি আমার গেম প্লে ভিডিও দেখতে চাও তাহলে একটা লাইক করে দাও। এই ভিডিও লাইক টার্গেট হচ্ছে একশোটা, দেখি আমার ভালোবাসার মানুষেরা দেখি একশো লাইক কমপ্লিট করতে পারে কিনা, আমার দেখি একশো ভালোবাসার মানুষ আছে কিনা। দেখো এইবার কি হেডটা দেই, দেখো ভাই মানে চোখের পলকে হেড। গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। আর নেক্সট ভিডিও তোমরা কি গেম প্লে নিয়ে চাও নাকি অন্য কিছু যেটা নিয়ে চাইবা ওইটা কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওর মধ্যে ওইটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এই পর্যন্ত। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের একজন সদস্য হয়ে যান। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাই বাই।